আপনি কি জানেন কোন দেশে মানুষ মারা যাওয়ার পর শকুনকে খেতে দেওয়া হয়? একটি মুরগি আকাশে কতক্ষণ উড়তে পারে? কোথাকার মেয়েরা দুঃখের সিনেমা দেখার জন্য ছেলেদের ভাড়া নেয়? পায়ের গোড়ালি ফেটে গেলে কি লাগালে দ্রুত সেরে যায়? লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? বন্ধুরা, এমনই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিও শুরু করা যাক। মহাকাশে কোন দেশের সবথেকে বেশি স্যাটেলাইট আছে? এ রাশিয়ার, বি জাপানের, সি মার্কিন যুক্তরাষ্ট্রের, নাকি ডি ভারতের? সঠিক উত্তর সি মার্কিন যুক্তরাষ্ট্রের। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি পরিশ্রম করে? এ মাকড়সা, বি পিঁপড়া, সি গরু, নাকি ডি মানুষ? সঠিক উত্তর বি পিঁপড়া। কুকুরে কামড়াবার কতদিন পরে জলাতঙ্ক রোগের লক্ষণ দেখা দেয়? এ দশ দিন, বি কুড়ি দিন, সি তিরিশ দিন, নাকি ডি পাঁচ দিন? সঠিক উত্তর এ দশ দিন। ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? এ মহারাষ্ট্রে, বি বিহারে, সি কেরলে, নাকি ডি দিল্লিতে? সঠিক উত্তর সি কেরলে। রামধনুতে সবার উপরে কোন রংটি থাকে? এ নীল, বি বেগুনি, সি সবুজ, নাকি ডি লাল? সঠিক উত্তর ডি লাল। মহাকাশে ভারতের মোট কতগুলি স্যাটেলাইট আছে? এ একশো আঠেরোটি, বি একশো আঠাশটি, সি একশো আটটি, নাকি ডি একশো আটত্রিশটি? সঠিক উত্তর এ একশো আঠেরোটি। ভারতের কোন রাজ্যে মোট পাঁচটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে? এ মহারাষ্ট্রে, বি উত্তরপ্রদেশে, সি গুজরাটে, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর বি উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ রাজ্যে পাঁচটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে: লখনৌ, বেনারস, কুশীনগর, অযোধ্যা ও নয়ডা বিমানবন্দর।
আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? এ লাল মাটি, বি চন্দন, সি মধু, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ লাল মাটি। লাল মাটিতে থাকে তামা। এক টেবিল চামচ আদার রসের সাথে দুই টেবিল চামচ লাল মাটি মিশিয়ে একটি পেস্ট বানাতে হবে এবং সেটা ওই স্থানে লাগাতে হবে। আদার রস রক্ত প্রবাহে সাহায্য করে। আদা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি উপাদান। ত্বকে সাদা দাগ হওয়ার এই সমস্যা থেকে প্রতিকার পাওয়ার জন্য আদার রস খেতে পারেন, আর দাগ হওয়া জায়গায় আদার রসও লাগাতে পারেন। এই সাদা দাগ কমাতে লাল মাটি খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে কপার থাকে, যা সাদা দাগ দ্রুত দূর করে। কোন দেশে মানুষ মারা যাওয়ার পর শকুনকে খেতে দেওয়া হয়? এ আফ্রিকা, বি চীন, সি মেক্সিকো, নাকি ডি তিব্বত? সঠিক উত্তর ডি তিব্বত। এই প্রথাটির চর্চা করা হয় তিব্বতে। তিব্বতী ভাষায় এই প্রথাটির নাম ঝাটর, যার অর্থ পাখিদের খাদ্য দেওয়া। সাদা কাপড়ে মুড়িয়ে মৃতদেহটিকে প্রথমে পাহাড়ের উপরে দেহ সৎকারের স্থানে নিয়ে যাওয়া হয়। সেখানে থাকা সন্ন্যাসীরা এরপর কাপড় সরিয়ে কুড়াল দিয়ে দেহটিকে টুকরো টুকরো করে ফেলেন। তারপর সেখানে উড়ে আসে শকুনের মতো মাংসাশী পাখিরা। তারা এসে মৃতদেহটিকে সাবার করে দিয়ে যায়। শকুনেরা তো শুধু মাংস খেয়েই উড়ে যায়, থেকে যায় মৃতদেহের হাড়গুলো। কোন ফলের রস রোজ দুই চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? এ পেয়ারা, বি স্ট্রবেরি, সি ননি ফল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি ননি ফল। গবেষণায় দেখা গেছে ক্যান্সারের মতো ভয়াবহ সমস্যার ক্ষেত্রেও ওষুধের মতো কাজ করে ননি ফল, কারণ এতে আছে ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান। বিশেষত ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এটা বেশ ভালো ফল দেখিয়েছে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়, শরীরকে যে কোনো রকম ব্যাকটেরিয়া, ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে। একটি মুরগি আকাশে কতক্ষণ উড়তে পারে? এ দশ থেকে পনেরো সেকেন্ড, বি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড, সি পঞ্চাশ সেকেন্ড, নাকি ডি উড়তে পারে না? সঠিক উত্তর এ দশ থেকে পনেরো সেকেন্ড। কোন মাছ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ ইলিশ মাছ, বি শোল মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি মাগুর মাছ?
সঠিক উত্তর সি পুঁটি মাছ। পুঁটি মাছ খেলে আমাদের শরীরে যাবতীয় ভিটামিনের ঘাটতি পূরণ হতে পারে। একশো গ্রাম পুঁটি মাছে আছে একশো ছয় ক্যালোরি শক্তি। পুঁটি মাছ দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। শরীরে যদি ইমিউনিটি ক্ষমতা বেশি থাকে তাহলে আমাদের শরীরে কোনো রোগ সহজে বাসা বাঁধতে পারে না। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সবথেকে বড় ভূমিকা রাখে পুঁটি মাছ। এই মাছ খেলে চোখেরও অনেক উপকার হয়, দৃষ্টিশক্তিরও উন্নতি হয়। সকালে দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ ভালো হয়? এ কোষ্ঠকাঠিন্য, বি বদহজম, সি সুগার, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি বদহজম। কোথাকার মেয়েরা দুঃখের সিনেমা দেখার জন্য ছেলেদের ভাড়া নেয়? এ চীন, বি আমেরিকা, সি জাপান, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর সি জাপান। কোন দেশে মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে গণ্য হয়? A Japan, B England, C Russia, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর এ জাপান। মানুষের শরীরে রক্তের গতিবেগ কত? এ ঘন্টায় পাঁচ মাইল, বি ঘন্টায় ছয় মাইল, সি ঘন্টায় সাত মাইল, নাকি ডি ঘন্টায় আট মাইল? সঠিক উত্তর সি ঘন্টায় সাত মাইল। কোন ফল কাঁচা অবস্থায় মিষ্টি কিন্তু পাকা অবস্থায় টক? এ আম, বি আনারস, সি আপেল, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি আনারস। পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম কি? এ কচ্ছপ, বি কাক, সি স্লথ, নাকি ডি ভাল্লুক? সঠিক উত্তর সি স্লথ। পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম হল স্লথ। বর্তমানে এই প্রাণীটি প্রায় বিলুপ্ত বললেই চলে। এই প্রাণীগুলো অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের জঙ্গলে দেখতে পাওয়া যায়। অতিরিক্ত মুড়ি খেলে শরীরে কি অসুবিধা হতে পারে? এ স্থূলতা, বি গ্যাস্ট্রিক, সি লিভার সমস্যা, নাকি ডি কোনোটাই না?
সঠিক উত্তর এ স্থূলতা। অতিরিক্ত মুড়ি খেলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। তাছাড়া অতিরিক্ত মুড়ি খেলে ডায়াবেটিসের ঝুঁকিও বাড়তে পারে। কোন সবজি খেলে শীতকালে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়? এ গাজর, বি মূলা, সি ফুলকপি নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর বি মূলা। পায়ের গোড়ালি ফেটে গেলে কি লাগালে দ্রুত সেরে যায়? এ পেঁয়াজ বাটা, বি জিরা বাটা, সি রসুন বাটা নাকি ডি আদা বাটা? সঠিক উত্তর এ পেঁয়াজ বাটা। গিরগিটির রং পাল্টাতে কতক্ষণ সময় লাগে? এ এক মিনিট, বি দুই মিনিট, সি পাঁচ মিনিট নাকি ডি দশ মিনিট? সঠিক উত্তর বি দুই মিনিট। কোন দেশের বাজারে বউ কিনতে পাওয়া যায়? এ ফিনল্যান্ড, বি চীন, সি ইজিপ্ট নাকি ডি বুলগেরিয়া? সঠিক উত্তর ডি বুলগেরিয়া। লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? এ আম, বি দুধ, সি ওষুধ নাকি ডি মধু? সঠিক উত্তর বি দুধ। মটরশুঁটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? A cancer, B ulcer, C diabetes নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর সি ডায়াবেটিস। মানব শরীরের সবথেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? এ হাতে, বি মুখে, সি পায়ে নাকি ডি হাঁটুতে? সঠিক উত্তর বি মুখে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে।